হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো ফাইনালি আমরা চারজন একসাথে বাড়িতে আসতে পেরেছি। চারজন বলতে আমার হাজব্যান্ডও ছুটিতে বাড়িতে এসছে, অনেক দিন পরই এসছে। তো এখন সকালবেলা ছোটোখাটো একটা গোল টেবিল বৈঠক বসেছে বলতে পারেন। আর এই গোল টেবিল বৈঠক বসার পেছনে কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে একটা বড়সড়ই বলতে পারেন প্রোগ্রাম আছে। তো আজকে দুর্গাপুর ইস্কন মন্দিরের যিনি অধ্যক্ষ আছেন শ্রীপাদ ঔদার্যচন্দ্র মহারাজ, সেই প্রভু আজকে আমাদের বাড়িতে আসবেন। তো তার জন্য সেই যে আয়োজন করা হয়েছে তার সাজ সরঞ্জাম বলতে পারেন বেশ কিছুদিন ধরে শুরু হয়ে গেছে। তো বাবা এখন মানে একটা রীতিমতো ফর্দ নিয়ে বসেছে। বড় ফর্দ যেটা সেটা আগেই হয়ে গেছে, এখন টুকটাক যেগুলো বাকি গেছে সেগুলোই। তো ভাবলাম আপনাদের সাথে আমাদের এই বাড়ির শোকেসটার কিছুটা অংশ শেয়ার করে দিই। তো এটা বাবার সার্ভিস লাইফের ফটো। তো তারপরে এখন আমি আমার মানে যে বেডটা সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর টুকটাক যে জামা কাপড় ছিল আগের দিন সন্ধ্যাবেলা গোছানো হয়নি সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টটা একদম বাইরের থেকে, মানে বাইরের থেকে বলতে অর্থাৎ বাইরের থেকে চপ আর জিলেপি আনা হবে, সেটাই ভগবানকে প্রসাদ লাগিয়ে খাওয়া হবে। ওই যে বললাম যেহেতু প্রোগ্রাম আছে তো অনেক আয়োজনও আছে, তো ওই জন্য ব্রেকফাস্ট থেকে একটু ছুটি নিয়েছি। তো আজকে ব্রেকফাস্টে আছে মুড়ি, আলুর চপ, জিলেপি, শশা। তো প্রথমেই এই যে বললাম, আগে আমার যারা ভিডিও দেখেছেন তা সেখানেই বলেছি যে আমাদের বাড়িতে যা কিছুই খাওয়া হয় সেটা আমাদের বাড়ির দুই প্রধান সদস্য অর্থাৎ আমাদের দুই গপুদের দেওয়া হয় আর তারপরে খাওয়া আছে। আর ও হ্যাঁ, এর সাথে কিন্তু ছোলাও ছিল, ওটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো ভোগ লাগানো হয়ে গেছে আর তারপর এখন আমরা সেটা সবাই মিলে প্রসাদ হিসেবে গ্রহণ করছি। আর আমার হাজব্যান্ডের চানাচুর কিন্তু খুবই পছন্দ, তাই ওই থালাতে শুধুমাত্র চানাচুর আছে, আর বাকি আমরা মোটামুটি কেউ অতটা পছন্দ করি না। ইচ্ছে হলে ওই শখে বলতে পারেন টুকটাক খেয়ে থাকি, কিন্তু ও মুড়ি খেলেই ওর চানাচুর কিন্তু লাগবেই। আর এই সমস্ত যে বাসনপত্র যেগুলো আছে সেগুলো বের করা হয়েছে। তো এরকম অনুষ্ঠান মাঝে মাঝে আমাদের বাড়িতে হয়ে থাকে। তো যখন এই অনুষ্ঠান হয়ে থাকে তখন এইসব সরঞ্জামগুলো আবার বেরিয়ে আসে। তো এখন দিদা, বাবা, মা, আমি, ও সবাই মিলে একসাথে আমরা ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর এবার চলে এসেছি লাঞ্চের প্রিপারেশনের জন্য। আজকে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিতে হবে, কারণ বিকেল থেকেই রাত্রে যে মানে রান্নার ব্যবস্থা সেটা শুরু করে দিতে হবে। তো তার জন্য আমি সবজিপাতি মোটামুটি কেটে নিয়েছি আর এখন আমি সেই লাঞ্চের প্রিপারেশন শুরুও করে দিয়েছি। তো এখন দিদা স্নান ত্রাণ সব কিছু হয়ে গেছে আর দিদা এখন কীর্তন শুনছে।
তো মোটামুটি আমার সব রান্নাই প্রায় হওয়ার পথে, হওয়ার পথে না মানে মাঝামাঝি অবস্থায়। তো আজকে আমি রান্নায় দুদিকেই হচ্ছে কড়াই চাপিয়ে দিয়েছি। তো একদিকে হচ্ছে কুমড়ো, আলু, পুঁই শাক আর ছোলা দিয়ে একটা সবজি, আর এক সাইডে আমি করলা ভাজতে দিয়েছিলাম। তো করলা দিয়ে আর আলু দিয়ে ওই সর্ষে দিয়ে যে চচ্চড়ি হয় সেটা আমাদের সবারই খুব পছন্দ, তো ওটাই আজকে বানাচ্ছি। তো দু সাইডে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর ব্যাস ফটাফট করে রান্না কমপ্লিট করে নেব। আর তারই মাঝে বাবা আবার সজনে শাক এনেছে, তো সেটাও কাটতে হলো আর সেটাও বানিয়ে নিতে হবে, কারণ শাক না যেদিন আনা হয় সেদিন খেয়ে নেওয়াই ভালো, একটু বাসি হয়ে গেলে যেন আর ভালো লাগে না। তো মোটামুটি রান্না হয়ে গেছে। এদিকে ওই করলা আলুর যে চচ্চড়িটা সেটা একটু সামান্য শুকনো হয়ে গেলেই নামিয়ে নেব। আর ওইদিকে আলু, কুমড়ো, পুঁইশাক আর হচ্ছে ওই ছোলা দিয়ে যে সবজিটা সেটা একদম পুরোপুরিভাবে হয়ে গেছে। তো প্রথমেই ওই প্রতিদিনকার মতো আগে আমাদের গোপুসোনাদের জন্য তুলে রাখবো ভোগের জন্য, আর তারপরে বাকিটা আলাদা বাটিতে রেখে দেব। তো সন্ধেবেলার জন্য কী কী হবে না হবে সেই সমস্ত কিছু মিলিয়ে মিলিয়ে আনা। আর সবথেকে মজার ব্যাপার কি, এইসব জিনিসে আমার শ্বশুরমশাই বেশ আনন্দ পায়, কারণ ওই যে বললাম না, আমার শ্বশুরমশাইয়ের এই বাজার করতে যাওয়া আর ব্যাগ ভর্তি ভর্তি করে জিনিস আনা, মানে এটা যে ওনার কী পছন্দের, মানে সেটা শুধুমাত্র আমরা যারা বাড়ির লোক তারা জানি। তো এইসব অনুষ্ঠান হলে বাজারের দায়িত্ব যদি তাকে দেওয়া হয় তাহলে তিনি কিন্তু বেজায় খুশি, মানে সেই খুশির আনন্দের সীমাহীন, মানে সেটা মানে ভাষায় বোঝানো যাবে না যে উনি কী খুশি হন। আর এই গ্রীষ্মের মধ্যেও যত রোদই থাকুক না কেন ওনার সেই সমস্ত কাজ দিনের বেলাতেই সারতে হবে, রোদ পড়ে যাওয়ার পর উনি আর বেরোবেন না। আর মা হচ্ছে একদম সাত্ত্বিকভাবে জীবনযাপন করে, তো সেই জন্য ফ্রিজের জল সমস্ত কিছু তার বন্ধ। তো আমি যখন আগেরবার বাপের বাড়ি থেকে এসেছিলাম, তো মা তার বেয়াইকে অর্থাৎ আমার বাবাকে বলেছিল যে একটা মাটির হাঁড়ি আনার জন্য। তো তার বেয়াই তার আবদার মেটানোর জন্য সেই মাটির হাঁড়িও কিন্তু এনে দিয়েছে। তো মা এখন সেই মাটির হাঁড়ির জল কিন্তু রোজ খায়, ফ্রিজের জল কিন্তু বন্ধ। আর এখন বিকেলের যে হচ্ছে অনুষ্ঠান আছে তার জন্য সমস্ত বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। মানে যদিও এগুলো ভেতরে যখন রাখা হয় সেগুলো পরিষ্কার করেই রাখা হয়, তবুও বাইরে বেরোনোর পর একবার ভালো মতো ধুয়ে তারপরেই ব্যবহার করি। তো আজকে বাসনের পুরো মেলা বসে গেছে। আর এখানে একজনের যার কাজ নেই, যিনি বাড়িতে এসে মানে যাকে বলে চুটিয়ে ছুটিয়ে উপভোগ করা, সেটা আমার হাজব্যান্ডকে দেখা না দেখলে মানে একদম বিশ্বাস করা যায় না। কি আনন্দে কি রিল্যাক্সে যে জীবনযাপন করছে, মানে তার কিন্তু কোনো চিন্তা নেই যে কি হচ্ছে না হচ্ছে। সে ব্যাস স্নান করে খাওয়া দাওয়া করে কানে হেডফোন নিয়ে আরামে ছুটি উপভোগ করছে। আর এই যে দুটো ট্রলি, ট্রলিগুলো মোটামুটি কিছুটা পরিষ্কার হয়েছে, আর মানে মোটামুটি পুরোপুরি হয়নি। তো এখন আমার হাজব্যান্ডের যেখানে পোস্টিং হয়েছে সেখানে এই ড্রাই ফ্রুটস খুব ভালো পাওয়া যায়। তো সেখান থেকে সে দুই বাড়ির জন্যই কিছু এনেছে। তো এখন এগুলো আমি বের করে রেখে দিচ্ছি, কিছুটা এই বাড়ির জন্য আর কিছুটা আমার বাড়ির জন্য। তো আখরোট আর হচ্ছে আলমন্ডি এনেছিল। আর এখানে যে আখরোটগুলো এনেছিল না, মানে পরে যখন আমি গোপালকে ভোগ লাগানোর পর ভেঙে দেখলাম, তো ওগুলো ভাঙার পর দেখছি যখন আখরোটটা একটু ভাঙা হচ্ছে তো পুরো তেল বেরিয়ে আসছে। মানে আমি এর আগেও যেগুলো লোকাল মানে মার্কেটে পাওয়া যায় বা অনলাইনেও যেগুলো অর্ডার করেছি সেগুলো কিন্তু সাধারণত আমি এরকম পাইনি। তো এই জিনিসটা মানে আমার বেশ ভালো লেগেছে। তো মোটামুটি সব রান্নাবান্না হয়ে গেছে, তারপর চলে এসেছি আমি কিচেনটা একটু পরিষ্কার করার জন্য। এই গরমের মধ্যে রান্না করা না খুব একটা হেকটিক কাজ বলতে পারেন, মানে মনে হয় কখনই রান্নাঘর থেকে বেরিয়ে একটু ব্যাস ঠান্ডা হাওয়ার মানে তলায় বসবো। তো যাই হোক, মা এখন চলে এসছে তার গোপুর ভোগ মানে বাড়ার জন্য। তো আজকে গোপু সোনাদের ভোগে ছিল অন্ন, সজনে শাক ভাজা, আলু করলা সর্ষে দিয়ে চচ্চড়ি, কুমড়ো আলু পুঁই শাক ছোলা দিয়ে তরকারি একটা, আর তার সাথে অবশ্যই ডাল আর টক দই, যেটা আমাদের গ্রীষ্মকালে মাস্ট। তো মা এখন মন্দিরে চলে এসছে তার গোপুসোনাদের ভোগ লাগানোর জন্য। তো মা যেহেতু ইস্কন থেকে দীক্ষিত, আমি এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম, তো মা সেই পদ্ধতিতেই তার ভগবানদের ভোগ লাগিয়ে থাকেন। তো ভগবানের সামনে দুটো আসন রাখা হয়, একটি গুরুদেবের জন্য আর একটি ভগবানের জন্য। গুরুদেবের জন্য যে আসনটি, সেই আসনের ওপর ফুল রাখা থাকে, আর ভগবানের জন্য যে আসনটি, সেখানে অবশ্যই তুলসী পাতা এবং ফুল রাখতে হয়। তো প্রথমেই যে ভোগটা আনা হয়েছে তার উপরে একটি করে তুলসী পাতা দিয়ে দিতে হয়, আর তারপরে প্রথমে গুরুদেবকে আহ্বান জানাতে হয় সেই আসনে গ্রহণ করার জন্য, আর তারপর গুরুদেবের মাধ্যমে ভগবানকে আহ্বান জানাতে হয় আসনে গ্রহণ করার জন্য। তো তারপরে প্রসাদ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে সেই প্রসাদ একসাথে গ্রহণ করব। আর তারপরেই শুরু হয়ে যাবে আমাদের বিকেলের প্রোগ্রামের জন্য সমস্ত কিছু কাজ। তো এই পরবর্তী ভিডিওতে আমাদের বিকেলের অনুষ্ঠানে সমস্ত ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুকও পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।